নমস্কার সবাইকে, আমি আবার এসে গেছি সুদূর ইসরায়েল থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আগের দুটো ভিডিওতেই ছিল রামাত মেনাসে ফরেস্ট রিজার্ভের কিছু ভিডিও আর তার যাত্রাপথ, আর সাথে ছিল নাহাল হাসপেদের জলধারার ভিডিও। আজকে এর সাথেই রইল বেইট শারেম নেক্রোপলিসের কিছু ভিডিও। নেক্রোপলিস মানে কারুকার্য করা প্রাচীন ইহুদিদের কবরস্থান। এই কবরস্থানের ইতিহাস কিন্তু বেশ সুন্দর। আজকে আর ইতিহাসে যাব না, শেয়ার করে নিলাম সেই কবরস্থানেরই কিছু ঝলক, আর তার সাথেই রইল একটি নতুন রেসিপি। আজকে কিন্তু একটি নয়, দুটি রেসিপি একসাথে রয়েছে। আমাদের রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়েছিল ইনস্টিটিউট থেকেই, এবং আমি সেখানে গান করেছিলাম। সবাই মিলে খুব সুন্দর করে সেলিব্রেশন করা হয়েছিল এবং এই সেলিব্রেশনটা খুব সাকসেস হওয়ার জন্যই আমরা বাঙালিরা মিলেই পালন করে নিয়েছিলাম পটলাক। তো পটলাক মানে আর কিছুই না, সবাই নিজের মতন করে কিছু না কিছু বানিয়ে নিয়ে যাবে এবং তারপরে সবাই মিলে সেটাই শেয়ার করে খাওয়া হবে। আমি বানিয়ে নিয়ে গেছিলাম দুটো পদ, একটি হচ্ছে বার্নড গার্লিক rice এবং আরেকটি পদের নাম হচ্ছে চিকেন নাগেটস বললেও বলতে পারো, কিন্তু আদতে কিন্তু আমার মা এটার মধ্যে বেশ টুইস্ট এনেছে। তো সেই টুইস্ট নিয়েই আজকের ভিডিওটা শুরু করে নেওয়া যায়। আর তার সাথেই রইল রবীন্দ্র জয়ন্তীর কিছু হালকা ঝলক। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের রেসিপিটি কিন্তু বেশ আনকমন এবং রেসিপির শুরুতেই বলে রাখি, যেদিনকে রেসিপিটি করবে সেদিনকে সকালবেলা বা বিকালবেলার দিকে বা যখনই করবে তার 3-4 ঘন্টা আগে কিছুটা মুসুরির ডাল কিন্তু, মানে যতটুকুনি chicken হবে তার রেসপেক্টে হাফ মুঠো বা এক মুঠো, মোটামুটি এক মুঠ থেকে দেড় মুঠ মতন মুসুরির ডাল তোমরা ভিজিয়ে রেখে দেবে। তার সাথে আদাটাকে একটু পিস করে কেটে নেবে এবং আমার মুসুরির ডালটা ভেজাই ছিল, আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর পেঁয়াজ। আর chicken কিন্তু এক্ষেত্রে লাগবে বোনলেস chicken. আমি বোনলেস chicken অলরেডি কিনে রেখে দিয়েছিলাম এবং চিকেনটাকে ধুয়ে নেওয়ার পরে আমি একটু টিস্যু দিয়ে একটু ড্রাই করে নিলাম, কারণ আমি যে মিক্সচারটা বানাবো সেটাকে আমি চেষ্টা করব যতটা মানে জলজ না হয় সেজন্য। তো আমি এর মধ্যেই দিয়ে দিলাম আদা কুচি। আমার কাছে রসুন পেস্ট ছিল দোকান থেকেই কেনা, তোমরা ফ্রেশ রসুন ইউজ করো। আর তার সাথেই আমি কিন্তু পেঁয়াজটাকে কেটে নিলাম। এর মধ্যে চাইলে কিন্তু তোমরা একটু কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিতেই পারো। আমি এর সাথে চিকেনগুলোকে দিয়ে দিয়েছিলাম এবং দিয়ে দেখো পেস্টটা দেখো বেশ ঘন পেস্ট হয়েছে, মানে পেস্টটা কিন্তু পাতলা হলে হবে না, তো যতটা কম জল পাওয়া যায় সেটাই দেবে। আমি এর মধ্যে একটু শুকনো কাঁচা লঙ্কার গুঁড়ো, সরি কাঁচা লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি, তার কারণ আমার কাছে কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো। তার মধ্যে আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, এই সমস্ত কিছু অল্প অল্প করে দিয়ে দিয়েছি। সাথে দিয়েছিলাম কিছুটা চাট মশলা। এই সমস্ত মশলা দিয়ে পুরো মিক্সচারটা কিন্তু ভালো করে মেখে নেবে এবং এই মাখাটা চামচ দিয়ে বা হাত দিয়ে যেটাতে তোমরা স্বচ্ছন্দ সেইভাবেই মেখে নেবে।
এই পুরো প্রসিডিওরটার মধ্যে যেটা সবচেয়ে সুবিধা হয়, আমি এটা এখানে দুভাবেই দেখিয়েছি তোমাদেরকে যে আমি ল্যাব থেকে ফিরে আসলে এটা করি, আমি এতটাও মানে আয়োজন করে করি না, জাস্ট পেস্টটা করি এবং সব একসঙ্গে মিশিয়ে দিয়েই বলতে পারো পুরো রেসিপিটিকে আমি তৈরি করি। তো এক্ষেত্রে আমি একটু স্টেপ বাই স্টেপ করলাম, স্টেপ জাম্প না করেই দেখালাম এবং কিছুটা অংশ এবং এই মিক্সারের কিছুটা অংশ নিয়ে আমি কীভাবে শর্টকাটে করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি তোমরা চাও তো ঠিক এভাবেই আর কি পাকোড়া বলো বা নাগেটস বলো, এভাবেই বানিয়ে যদি ফ্রিজে রেখে দাও এবং ল্যাব হোক অফিস হোক ফিরতে দেরি হলে জাস্ট একটু ভেজে নিয়েই কিন্তু এয়ার ফ্রায়ারে হোক বা তোমরা যেভাবেই ভাজতে চাও সেভাবে ভেজে নিয়ে কিন্তু খেয়ে নিতে পারো। চলো এবার শুরু করা যাক। মোটামুটি পেস্টটা কিন্তু ভালো করে সমস্ত মশলা দিয়ে আমি মিক্সচার করে নিয়েছি এবং তোমরা দেখতেই পাচ্ছ কীরকম টাইট মিক্সচার তৈরি হয়েছে। এর সাথেই কিন্তু আমি একটা ডিম নিয়ে নেব। একটা ডিমের মধ্যে একটু নুন আর একটু গোলমরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেবে ডিমটিকে। আচ্ছা, আমি ফিশ ফ্রাই রেসিপির সময় মনে হয় বলেছিলাম যে যখনই কোনো কিছু মানে ব্রেড ক্র্যাম্প বা বিস্কুটের গুঁড়ো দিয়ে কোনো কিছু করবে, সবসময় কিন্তু একটা হাত তোমরা শুকনো রাখার চেষ্টা করবে। তো এক্ষেত্রে আমি আর মানে খুব অল্প ব্রেড ক্র্যাম্প নিয়ে করেছিলাম বলে আমি সেক্ষেত্রে সেটা কিছু মেনটেন করিনি। তো তোমরা যদি চাও তো সেটা কিন্তু অবশ্যই মেনটেন করতে পারো। আর আমি ডিমের মধ্যে একটুখানি আদা পাউডার আর একটুখানি রসুন পাউডার দিয়ে দিয়েছি। তোমরা চাইলে পেস্টও ইউজ করতে পারো বা ওদের যে জুসটা থাকে সেই জুসটাও ইউজ করতে পারো। আমি বিস্কুটের গুঁড়ো আর ব্রেড ক্রাম তোমরা রেশিওটা দেখতেই পাচ্ছ, মোস্ট মানে বিস্কুটের গুঁড়োটাই অনেক বেশি পাউরুটির ব্রেড ক্র্যাম্পের থেকেও। তো আমি এবার পেস্টটা নিয়ে নিয়েছি এবং হাতের মধ্যে কিন্তু আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, না হলে একদমই লেগে যাবে। তো ছোটো ছোটো করে বেশ ছোটো ছোটো করে অনেকগুলো ভাগ করে নিতে হবে। আমি ছোটো একটা ভাগ করে তোমাদের দেখাচ্ছি। মোটামুটি একটা সার্কুলার শেপ হবে, বা তুমি চাইলে কোনো চৌকো শেপও দিতে পারো, এটা আপ টু you. এবং তারপরে ওটাকে ডিমের যে ফ্যাটানোটা ছিল সেটার মধ্যে একটু চুবিয়ে নেবে, চুবিয়ে নিয়ে কিন্তু ব্রেড ক্র্যাম্পের মধ্যে বা যে বিস্কুটের গুঁড়োটা আছে তার মধ্যে এপিট ওপিট করে নেবে। ব্যাস, এরপর এই পুরো জিনিসগুলোকে রেডি হয়ে গেলে তেলের মধ্যে ছেড়ে দিলে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের চিকেন নাগেটস। আমি বেশ কয়েকটা করে দেখাচ্ছি। হ্যাঁ, এবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই যে এক্ষেত্রে আমি ফাঁকিবাজিটা কি করেছি। আমি বেশ কয়েকটা চিকেন নাগেটস কিন্তু আমি বেশ মানে যেরকম হয় প্রথমে হচ্ছে হাতে তেল দিয়ে কিছুটা বল ফর্ম করেছি, দেন ডিমের যে কোটিংটা আছে ওটার মধ্যে দিয়েছি এবং দেন আমি ব্রেড ক্র্যাম্প বা বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে পুরো র্যাপ করেছি, র্যাপ করে রেখেছি। এটা একটা সেট করেছি। আর যেদিনকে আমার ল্যাব থেকে ফিরি এবং আমার বেশ চিকেন কষা করার মতন সময় থাকে না, তো তখন কিন্তু আমি কি করি, এই পুরো যে মণ্ডটা দেখছো এই মণ্ডের মধ্যে আমি সমস্ত বিস্কুটের গুঁড়ো, ব্রেড ক্র্যাম্প সব একসঙ্গেই মিশিয়ে নিই। মিশিয়ে নিয়ে আমি সেই বড়ির মতন যেরকম হয় বড়ির মতন তেলে ছেড়ে দিই এবং ডিরেক্টলি খেয়ে নিই। তোমরা চাইলে কিন্তু এভাবেও করে খেতে পারো, খুব যদি তাড়াহুড়ো থাকে সেক্ষেত্রে। আমি একটু সবসময় chicken পকোড়ার থেকে এটা একটু অন্যরকম হয়, একটু ভিন্ন স্বাদেরও হয়। আর সবথেকে বড় সুবিধা, যদি তোমার কাছে খুব বেশি পরিমাণ chicken না থাকে, বাড়িতে খুব অল্প chicken রয়েছে, তুমি চাইছো যে একটু বেশি দিন খেতে, সেক্ষেত্রে এই রেসিপিটা প্রচণ্ড হেল্প করে। সেক্ষেত্রে তুমি মুসুরির ডালটা একটু পরিমাণ বেশি নিয়ে নেবে, সেক্ষেত্রে পরিমাণটাও বেড়ে যাবে এবং তোমার মানে পুরো ওভারঅল খাওয়ার পরিমাণটাও বেড়ে যাবে। তাতে তোমরা যদি 1% বা 2% হও, তোমরা অনেকটা খাবার অল্প chicken দিয়ে বেশি করে খেতে পারবে। তো আমি মোটামুটি সব রকমভাবেই তৈরি করে নিয়েছি। যে অংশগুলো তোমরা দেখতে পাচ্ছ সেই অংশগুলো কিন্তু পুরোটাই আমার যে প্রসিডিওরটা হয় স্টেপ বাই স্টেপ, যে প্রথমে আমি কিছুটা মণ্ড নিয়ে নেব, তারপরে আমি ডিমের কোটিং দেবো এবং তারপরে আমি বাকিটা করব। আর যে অংশগুলোতে আমি এখন ডিমের কোটিং লাগাচ্ছি সেগুলো কিন্তু ওই ডিরেক্টলি আমি ব্রেড ক্র্যাম্প ফ্রেড ক্র্যাম্প সব মিশিয়ে দিয়ে যেভাবে রেখে করি আমি, সেটা তোমাদেরকে দেখানোর জন্য শেয়ার করেছিলাম। কিন্তু যেহেতু আমি এটা পটলাকে নিয়ে যাব, তো আমি সেজন্য এটাকে একটু পারফেকশন আনার চেষ্টা করছি এবং যার জন্য আমি পরবর্তীকালে আবার ডিমের কোটিং দিয়েছি এবং কোটিং দিয়ে একটু উপরে বিস্কুটের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা পুরোটাই আমি দুরকমভাবে দেখালাম এই কারণে, কারণ পুরোটাই সময়ের অভাবটা একটা খুব বড় সমস্যা এখনকার দিনে, মানে রান্না করে খাওয়াটা একটা সময়ের ব্যাপার হয়ে যায়। তো সেই ক্ষেত্রে সেজন্য আমি দুরকমভাবে দেখালাম। আমি পুরো ভিডিওটা করার সময় তোমাদের কাছে বেশ একটুখানি না অনেকটা ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ পুরো ভিডিওতে কিছু জিনিস আমি সরাসরিভাবে খুব ভালোভাবে ভিডিও করতে পারিনি। তো আশা করি নেক্সট ভিডিওগুলো থেকে আমি একটু ইমপ্রুভ করার চেষ্টা করব নিজেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে যে অংশগুলো আমি ডিরেক্টলি মাংসের যে মিক্সচারটা ছিল এবং তার সঙ্গে আমি পুরো ব্রেড ক্র্যাম্প মিশিয়ে দিয়ে রেখেছি, সেগুলো আমি কতগুলো আলাদা বল করে রেখেছি এবং ভাজার আগে এগুলোকে আমি একটু বিস্কুটের গুঁড়োর মধ্যে ডিপ করিয়ে নেব। ডিপ করে আমি ভাজবো। আমি আবারও বলছি যে যখন তোমাদের সময় থাকবে না, তোমরা ডিরেক্টলিও কিন্তু এগুলোকে ভাজতে পারো, মানে অতগুলো স্টেপ পারফর্ম না করলেও চলবে। তো দেখতেই পাচ্ছ, দেখতে কিন্তু ভারী সুন্দর দেখাচ্ছে। ইতিমধ্যে বলে দিই যে আমি যে বার্ড গার্লিক rice করবো বলেছিলাম, তার জন্য চালটা আমি ভিজিয়েই রেখেছিলাম। এবারে কিন্তু আমি চালটাকে বসিয়ে দেবো, ভাতটা হয়ে গেলে তারপরে ওটা নেক্সট স্টেপ হবে। ততক্ষণে চলো ভেজে ফেলি। তোমরা এই পুরো প্রসিডিওরটা ছাঁকা তেলে ভাজতেই পারো। আমি যেহেতু ছাঁকা তেলে খুব একটা ভাজি না, হেলথ ইস্যুর জন্য নয়, অনেকটা বেশি কারণ এটাই হয় ছাঁকা তেলে ভাজার পর বেশ কিছু তেল থেকে যায়। তো সবসময় যেহেতু রেগুলার রান্না করি না, সেই তেলটা নষ্টই হয় বলতে গেলে। তো আমি অল্প তেলেই ভেজেছি এবং যখন তেল প্রয়োজন হয়েছে মনে হয়েছে আমি পাশ থেকে অয়েল ব্রাশ করে দিয়েছি। তোমাদের চাইলে কিন্তু তোমরা ছাঁকা তেলেই ভাজতে পারো। তো আমি আস্তে আস্তে প্রত্যেকটা নাগেটস একে একে দিয়ে দিয়েছি। যে নাগেটসগুলো আমি স্টেপ বাই স্টেপ করেছিলাম সেগুলোকে আমি আগে দিলাম এবং যেগুলো স্টেপ জাম্প করা এবং পরে আমি বিস্কুটের কোটিং দেবো, বিস্কুটের গুঁড়োর কোটিং দেবো, সেইগুলোকে আমি ধীরে সুস্থে পরে দিচ্ছি।
প্রথমে একটা পিঠ হবে এবং তারপরে তোমরা পরের পিঠটার জন্য করবে। এবং এটাতে কি হয়, যেহেতু খুব কম আঁচে রান্নাটা হয়, মানে যদি তুমি খুব অল্প তেলে করো তাহলে বেশ ভিতরটা খুব ভালো করে কুকড হয়। আর যদি ছাঁকা তেলে করতে চাও তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা কিন্তু মানে চেষ্টা করবে যে প্রথমে একবার ভাজতে, যেখানে খুব বেশি লাল হবে না, হালকা লালচে হবে, নামিয়ে নেবে। এরকম করে তোমার যতগুলো নাগেটস রয়েছে সবগুলোকে ভেজে নেবে, খুব হালকা করে ভেজে নেবে, মিডিয়াম আঁচে ভেজে নেবে যাতে ভিতরটা কুকড হয়ে যায়। এবং তারপরে একদম ফাইনালি খাওয়ার আগে তখন হাই ফ্লেমে আরেকবার ভাজবে, যেই সময়টা শুধু বাইরের কালারটাই আসবে, ভিতরে যা কুকড হওয়ার হয়ে গেছে। কারণ প্রথমেই কিন্তু আমি বলবো যে কোনো জিনিসই মানে ডিপ ফ্রাই করতে গেলে মিডিয়াম আঁচে প্রথমে ভেজে নিয়ে পরে হাই ফ্লেমে খাওয়ার আগে একবার দুবার করে যদি ভাজা যায় তাহলে জিনিসটা খেতে খুব ভালো হয়। তোমরা দেখতেই পাচ্ছ যেই প্রসেসডিওরটা আমার ফাঁকিবাজি ছিল এবং যেহেতু এটা আমি পটলাকে নিয়ে যাবো তো সেজন্য বাকি অংশগুলোকেও কিন্তু আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে ডিপ করিয়ে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো রকম শেপ দিতে পারো, আমার যেটা সহজ মনে হয়েছে সেটাই আমি করেছি। দেখতেই পাচ্ছ যে ধীরে ধীরে ওখানে খুব ব্রাউন কালার এসে যাবে, বুঝতে পারবে যে আস্তে আস্তে হচ্ছে, কিন্তু একটু সময় লাগে হতে। তো যেহেতু আমি একটু অল্প তেলে করছি জন্য বেশ সময় লেগেছে পুরোটা ভাজতে, কিন্তু সময় দিয়ে করলে কিন্তু জিনিসটা খেতেও ভালো। এই রেসিপিটি খেয়ে কিন্তু পটলাকের বন্ধুরা বেশ অবাক। এর মধ্যে মুসুরির ডাল আছে এটা ওরা বুঝতেই পারেনি। আর তোমাদের কাছে যদি chicken একটু অল্প থাকে একটু মুসুরির ডাল বেশি দিয়ে দেবে, কারণ এত ধরনের ইনগ্রেডিয়েন্টস আলটিমেটলি কিন্তু পরিমাণে বেড়েই যাবে। এটা কিন্তু আমার মায়ের রেসিপি। তো মায়েদের কিন্তু যে কোনো আইডিয়াই হোক যাই হোক সেটা কিন্তু মার্কেটে ঠিক হিট করে যায়, ঠিক এই রেসিপিটির মতন। এর সাথে আমি যে রাইসটি বানিয়ে নিয়ে গেছিলাম এই রাইসটিকে কিন্তু আমি বেশ কিছু ভিডিওতে দেখেছি ওরা বলেছে যে হার্ব rice, মানে বিভিন্ন ধরনের হার্বস দেওয়া হচ্ছে বলে। আমি সঠিকভাবে জানি না যে এই রাইসটিকে কীভাবে নাম দেবো, তো আমি এটাকে বার্নড গার্লিক জিঞ্জার রাইসও বলি অনেক সময়। তো তোমরাই আমাকে বলো যে এই রাইসটি স্পেসিফিক্যালি কী নাম আমাকে দেওয়া উচিত। এইগুলো ভাজাভুজি তো প্রায় শেষের পথে, দেখতেই পাচ্ছ আমি কীভাবে চেপে চেপে দিচ্ছি উপর নিচগুলো, যাতে ভালো করে দুদিকই ভালো করে কুকড হয়ে যায়। ওগুলো হতে থাকুক ফ্রাই প্যানে লো ফ্লেমে, আমরা ততক্ষণে বানিয়ে নিই বার্ন গার্লিক rice. আমার ভাত অলরেডি করা হয়ে গেছে, আমি তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু চাইলে আমি দুটো জিনিস বলবো, ডিমটাকে অ্যাভয়েড করতে পারো, তার বদলে মাশরুম দিতে পারো, কিছু না চাইলে কিছু নাই দিতে পারো। আমি একটু ডিম দিয়েছি, তোমরা না চাইলে কিন্তু কিছু নাই দিতে পারো। ডিমগুলোকে ঝুড়ো ঝুড়ো করে নিলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য বাটার। যেদিনকে ল্যাব বা অফিস থেকে আসতো শুধু রাইসই রয়েছে ঘরে, কোনো তরকারি নেই, সেক্ষেত্রে কিন্তু এরকম ধরনের rice বানিয়ে তার সঙ্গে chicken সসেজ বা একটা ডিমের পোচ করে কিন্তু খেয়ে নেওয়াই যায়, খেতেও দারুণ লাগবে। মোটামুটি প্যান গরম হয়ে গেছে, আমি তার মধ্যে বেশ খানিকটা বাটার দিয়ে দিলাম।
বাটার দিয়ে তার সাথে আমি কিছুটা দিয়ে দেবো, যেহেতু বার্ন গার্লিক rice আমি কিছুটা আদা কুচি দিয়ে দেবো। আর তার সাথে যেটা আমি প্রেফার করি কিছুটা গার্লিক পাউডার বা পাউডার দেওয়াটা আমি খুব প্রেফার করি, গার্লিক পাউডার বা জিঞ্জার পাউডার। তোমাদের যেটা প্রেফারেবল মনে হবে সেটাই তোমরা দেবে। আমি এর মধ্যেই দিয়ে দিলাম কিছুটা গার্লিক পাউডার, দেখতেই পাচ্ছ। তোমার যদি গার্লিক পাউডার না থাকে, আমি আবারও বলছি, সেক্ষেত্রে কিন্তু গার্লিক পাউডার বা জিঞ্জার পাউডার এই দুটো যদি না থাকে সেক্ষেত্রে আদা কুচি বা রসুন কুচি বেশ ফাইনলি চপ করে দিয়ে দেওয়া যেতেই পারে। আমি গার্লিক আর জিঞ্জার দুটো পাউডারই এর সাথে দিয়ে দিলাম এবং এটা একটু রোস্ট হয়ে যায়, মানে একটু পোড়া গন্ধ বেরোবে সেই পর্যন্ত প্যানে রাখতে হবে এবং তারপরেই ভাতটা দিয়ে দিতে হবে। সামান্য নুন দিয়ে দিতে পারো, যদি চাও তো এর মধ্যে তুমি অরিগ্যানো, চিলি ফ্লেক্স, বাসিল সবই দিতে পারো, আপ টু you. তোমার কাছে যেটা থাকবে, যদি না থাকে তো তুমি কিন্তু এই অবস্থাতেই খেয়ে নিতে পারো, খেতে দারুণ লাগবে। কিন্তু যদি তোমার কাছে থাকে তাহলে আমি সাজেস্ট করব যে অরিগ্যানো, চিলি ফ্লেক্স এগুলোকেও দিয়ে দিতে। আমি একে একে সবগুলোই দিয়ে দিচ্ছি, অরিগ্যানো, চিলি ফ্লেক্স, বাসিল। এটা কিন্তু ঠিক ঝপঝপ করে ফ্রাইড রাইসও না, বা আবার মানে অন্য কোনো স্পেসিফিক যে ধরনের রাইসগুলো হয় সেরকম কিছুও না, তো হুট করে করে কিন্তু খেতে বেশ ভালো লাগে এবং পেটও ভরে যায়। তো মোটামুটি আমার কিন্তু rice রেডি। তো এই রাইসটি নিয়েছিলাম আর তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম নাগেটস। তোমরা আমাকে এই রেসিপিটি রান্না করে বাড়িতে বলবে তোমাদের কেমন লাগলো, আর এই পুরো ভিডিওটি কেমন লাগলো সেটিও কিন্তু আমার সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। এই আমার rice রেডি এবং এই আমার নাগেটস রেডি। এই দুটোই নিয়ে গেছিলাম পটলাকে। তোমরা আমাকে ভিডিওতে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতন টাটা।